শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাতটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সকাল সাতটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। অন্য অন্য দিনের মতো আজও কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি বা ঘুমটা ভেঙেছে ওই সাড়ে পাঁচটার সময়। কি জানো তো একটা অভ্যাস হয়েই গেছে, ওই সাড়ে পাঁচটা কিংবা পাঁচটার সময় ঘুমটা ঠিক ভেঙেই যায়। তো সেই ক্ষেত্রে আজকেও যথারীতি ওই সাড়ে পাঁচটার সময় ঘুমটা ভেঙেছে। সেই ক্ষেত্রে চটপট করে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর এইদিকে দেখতেই পেলে ঠাকুর পুজো দেওয়ার জন্য গাছ থেকে ফুলও তুলে নিয়েছি। আর এদিকে ঠাকুর পুজোটাও এদিকে হয়ে গেছে। এখন আবার যাব ওই রান্নাঘরের দিকে। রান্নাঘরে এদিকটায় আমার চাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সকাল সকাল আজকেও না লিচু এনেছে। রোজই কিন্তু লিচুটা আনা হয়, এখন যেহেতু ওই যে সিজনের ফল সেহেতু কিন্তু লিচুটা ভীষণ পরিমাণে এখন বিক্রি হয়। আর সঙ্গে কিন্তু এখানে দেখো হিমসাগর আমও এনেছে। আমগুলোর সাইজটাও ভীষণ ভালো আর সঙ্গে কালারটাও কিন্তু ভীষণই ভালো। আর এখানে না অম্রপল্লী আমও এনেছে কিন্তু অনেকগুলোই। এইদিকে কিন্তু ভাই ফল নিয়ে বেরিয়ে গেছে আর তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে গেছে, ও আবার কাজে যাবে। আর এই যে স্নান করার আগে যে বাসি জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো না মেলে দেবো। কি জানো তো আজকের প্রচণ্ডই রোদ উঠেছে আর গরমের কথা নয় নাই বললাম। মানে কি বলবো, এত পরিমাণে গরম পড়েছে। ওই যে সকালে তো স্নান একবার করাই হয়ে গেছে, এরপরে ওই যে রান্না বাড়া সেরে আবারই না স্নান করতে হয়। কি জানো তো মানে গরমে একদম মানে অবস্থা খারাপ যাকে বলা হয় সেরকমই হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কি বলবো, গরমটা তো আর কমানো আমার হাতে নয়, যদি আমার হাতে থাকতো অবশ্যই কিন্তু চেষ্টা করতাম। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এখন ওই যে আবার চাটাও বসিয়েছি, সেটাও ওই যে আবার নামাতে হবে, না হলে আবার জলটাও শুকিয়ে যাবে।
এর মাঝে না আমি চাটাও খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইও কিন্তু কাজে চলে গিয়েছে। আর এদিকে মাম্মাম সোনাও উঠে গেছে। আর এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই সময় হয়েছে সাড়ে নটা মতো। আর আজকে মাম্মাম সোনা না অনেকটা বেলা করেই এই যে ঘুম থেকে উঠেছে, রাত্রে যদিও ওই যে অনেকটা রাত করেই ঘুমিয়েছিল। তো সেই ক্ষেত্রে উঠতে তো একটু দেরিই হবে। কালকে না ওকে একটু বকাও দিয়েছিলাম, এতটা রাত করে ঘুমায় যে কি বলবো। তো সেই ক্ষেত্রে সারাটা দিন খাটাখাটনি করে না রাত্রে ওই যে মানে খাওয়ার পরপরই এতটা ঘুম পেয়ে যায় সেটা আর কি বলবো। তো সেই ক্ষেত্রে মামামের জন্য অনেকটা রাত অবধি আবার জেগেও থাকতে হয়, তারপরে ওই যে ওকে ঘুম পড়িয়ে আবার ঘুমাতেও হয়। এই যে এদিকে তো মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে, আর বিছনাটাও চটজলদি তুলে নিয়েছি। অনেকটা যেহেতু বেলা হয়ে গিয়েছে সেই জন্য বিছনাটা আগে তুলে নিলাম। এখন ওই যে ওনাকে আবার মুখ ধোয়াতে হবে, ফ্রেশ করাতে হবে, খাওয়াতেও হবে। তো সেই ক্ষেত্রে ভাবলাম আগে বিছনাটাকে তুলে নিই, তারপরে এই মাম্মামকে মুখটাও ধুয়ে দেবো আর সঙ্গে খাবারটাও না খাইয়ে দেবো। আর এই যে দেখো বিছনাটাকেও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম সোনা দেখেছো একটা গেঞ্জি পরে রয়েছে, এটা কিন্তু ঠাকুরনগর মেলা থেকে এনেছিলাম। আর এই গেঞ্জিগুলো না আমার ভীষণই ভালো লাগে, আর এই গরমের ক্ষেত্রে না এই জামাগুলো ভীষণ ভালো। এইদিকে একটু আদর করছি, দেখতেই পাচ্ছ মামাম সোনা কতটাই না ভালোবাসে আমাকে। ওকে যখন যেটা বলি তখন কিন্তু সেটাই করে। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে তো একটু উলট পালট হবেই, ওদের মন যেহেতু। তো সেই ক্ষেত্রে ওই যে বললাম আগে তোমার চুলটা বেঁধে দিই, মানে চুলটাও না অনেকটা বড় হয়েছে, তো সেই ক্ষেত্রে চুলটা আগে বেঁধে দিই গরমের জন্য, তারপরে তোমার মুখটাও ধুয়ে দেব। ওই যে তোমাদের বলেছিলাম রান্নাটাও বসাবো, সেই ক্ষেত্রে একটু লেটও হবে। তা কি জানো তো, ওই যে ভাইও বেরিয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই বললো এখন রান্না করতে হবে না, একবারে দুপুরের আর রাতেরটা রান্না করো। তো সেই ক্ষেত্রে ভাবলাম এখন এই যে মাম্মামকে ফ্রেশ করিয়ে আমি একটু ওই যে এডিটিংয়ের কাজটাও সারবো, তারপরে ওই যে এগারোটা কিংবা সাড়ে এগারোটার দিকে রান্নাটাও বসিয়ে দেবো। তো এদিকে দেখো মাম্মামকে মুখটাও ধুইয়ে দিয়েছি। এর মাঝে না বেশ খানিকটা সময়ও পেরিয়ে গিয়েছে, আর ওইদিকে কিন্তু রান্নাটাও বসিয়েছি। আজকে না আর রান্না বান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন জানো তো ওই গরমে মনে হচ্ছে না যে তোমাদের ওখানে গিয়ে মানে ভিডিওটা করি। তো সেই ক্ষেত্রে মানে ভিডিওটা করলে না একটু বেশি সময় লাগে, আর রান্নাঘরে যে এত পরিমাণে গরম সেটা আর ভাষায় প্রকাশও করতে পারবো না।
এই জন্য না এই গরমে আজকে আর তোমাদের সঙ্গে রান্নাঘরের কোনো ভিডিওই শেয়ার করিনি, কারণ কি জানো তো, ওই যে চটপট করে রান্নাটাও সেরেছি। আর আজকে না অনেক ধরনেরই রান্না করেছি, ওই উচ্ছে আলু দিয়ে তরকারি করেছি মাছ দিয়ে, সঙ্গে তোমাদের দাদাভাইয়ের জন্য পুঁটি মাছ দিয়ে একটা টকও করেছি, ও না ভীষণ ভালোবাসে খেতে। আর সঙ্গে মামামের তরকারি, পটল ভাজা, আর আজকে না মাছের ডিমের বড়াও করেছিলাম, আর সঙ্গে তো ভাত রয়েছেই। তো বুঝতেই পারছো আজকে কত কিছু রান্না করেছি। এই গরমে না আজকে না রান্না করতে ভীষণই কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কষ্ট তো হবে, কাজ করলে অবশ্যই কষ্ট হবে, সেটা ওই যে মাথায় রাখলে চলবে না। আর ওইদিকে মামামের জন্য লেবুর ওই যে জুসটাও বের করে নিয়েছি, ওকে ওটা খাইয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সকাল সকাল আজকে না ছোট দেওর এসে ওই যে লেবু দিয়ে গেছে, এগুলো ভাতে খাওয়া লেবু, আর এগুলো খেতে তোমাদের দাদাভাই ভীষণই ভালোবাসে। আমি যদিও অতটা পছন্দ করি না, তোমাদের দাদাভাই বেশ পছন্দ করে। চলো তবে তোমাদের সঙ্গে দেখো কতই না গল্প করে ফেললাম, আর ওইদিকে রান্নাটাও সেরে নিয়েছি, আর এখন ঘরের একটু টুকিটাকি কাজও সেরে নেব। আর সঙ্গে তোমাদের ছোট্ট ছোট্ট কিছু মিষ্টি মিষ্টি কমেন্টেরও না আজকে রিপ্লাই দেওয়ার আছে। কালকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার বর কি জব করে? তো সেই ক্ষেত্রে তোমাকেই বলতে চাই, না দিদিভাই, আমার বর কিন্তু জব করে না, আমার বর ওই গার্মেন্টসের কাজ করে। তো সেই ক্ষেত্রে ওই যে তোমাকে বলেই দিলাম, আর আগেও যদি বলেছি হয়তো তুমি আমার নতুন ভিডিও দেখছো সেই জন্য হয়তো জানো না। আর আজকে এই যে তোমার প্রশ্নের কিন্তু উত্তরটা দিয়েও দিলাম দিদিভাই। মাঝেও কিন্তু কমেন্ট এসেছিল, দিদিভাই দাদাভাই কী করে, দাদাভাই কোথায় কাজ করে বা কোনো জব করে কি। তো সেই ক্ষেত্রে আজকেও আবার রিপ্লাই দিয়ে দিলাম, তোমরা যদি কেউ না জেনে থাকো অবশ্যই কিন্তু এই যে আজকের ভিডিওতে জেনে যাবে। তো যাই হোক, গার্মেন্টসের কাজ করে, আর এটা নিয়েই আমরা কিন্তু সংসারটাকে বেশ ভালোভাবে চালাচ্ছি। কি জানো তো, ওই যে ইনকাম যতটুকুই হোক না কেন, সামান্য হোক বা বেশি হোক, কিন্তু কি জানো তো, স্বামী স্ত্রীর ভেতর যদি বোঝাপড়াটা ভালো থাকে, ভালোবাসাটা থাকে, তাহলে কিন্তু ওই অল্প ইনকামেও সংসারটা কিন্তু সুন্দরভাবে চালানো যায়। ওই যে আর একটা কথা, স্বামী স্ত্রীর ভেতর যদি বোঝাপড়াটা বা ভালোবাসাটা না থাকে না, তাহলে ওই বেশি ইনকামেও কিন্তু সংসারটা কখনো সুখীর হতে পারে না বা ভালো হতে পারে না। তো সেই ক্ষেত্রে অল্প ইনকামেও কিন্তু দুজনের ভেতর যদি বোঝাপড়াটা ওই যে বললাম ভালো থাকে, তাহলে কিন্তু সংসারটাও সুখীর হয়ে ওঠে। আর এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা স্বামী কিন্তু চেয়ে থাকে। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা দাদাভাই কমেন্ট করেছে, চলো তোমাদের কমেন্টটা শোনানো যাক। দেখে মনে হচ্ছে বুদ্ধিমতী, কিন্তু এত মূর্খ আগে জানতাম না। রামাবলি দিয়ে চুল বেঁধেছে, আবার চুলও ঝাড়ছে। রামাবলি সাধারণ জিনিস নয়, রাধাকৃষ্ণের নাম লেখা। দেখে মনে হচ্ছে, তাই কমেন্ট করে জানালাম।
জানো তো, তোমার এই কমেন্টটা পড়ে ভীষণই ভালো লাগলো। আর তুমি ওই যে আমাকে বললে না যে মূর্খ, তো সেই ক্ষেত্রে তোমার যদি মনে হয় আমি মূর্খ, তবে কিন্তু আমি মূর্খ। ওই যে কি জানো তো, স্টলটি একটা দোকান থেকেই নেওয়া হয়েছিল, ওটা রামাবলি হিসাবে কখনো ব্যবহার করিনি, আর সেই ক্ষেত্রে আমার অতটা ধারণাও নেই। আর তোমার যদি এতে মনে হয় আমি মূর্খ, তবে আমি মূর্খ, এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই। তো যাই হোক, তুমি ভালোবেসে কমেন্টটা করেছো আর আমি তোমাকে রিপ্লাইটা দিতে পেলেও ভীষণই ভালো লাগলো। তো যাই হোক, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। এই যেন তো ইউটিউব এমন একটা জায়গা যেখানে ভালোটাও হয় খারাপটাও হয়, কিন্তু সবাই কিন্তু ভালোটা তুলে ধরার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আমাদের মতো ঘরে গৃহবধূরা অনেকটা কষ্ট করেই ভিডিও বানায়, আর যারা এই ভিডিওগুলো বানায় তারাই অন্তত বুঝবে যে একটা ভিডিওর পেছনে কতটা খাটনি আছে বা কতটা কষ্ট আছে। সেই ক্ষেত্রে একটা ওই যে ভিডিও দেখে বিচার করা যায় না সেই মানুষটা কেমন বা সেই লোকটা কেমন। তো যাই হোক, সারাদিনে এই যে ভিডিও করার পর তোমাদের সঙ্গে এডিটিং করে কাট করে যে ভিডিওটা শেয়ার করা হয় না, এর পেছনে কিন্তু অনেকটাই কষ্ট আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে ওটা হয়তো দশ মিনিট কিংবা পনেরো মিনিটের ভিডিও হয়, কিন্তু এর পেছনে না সারাটা দিনই লেগে যায়। তো যারা এই ভিডিওগুলো করবে তারাই কিন্তু অন্তত বুঝবে যে একটা ভিডিওর পেছনে কতটাই খাটনি। যাই হোক, এর মাঝে তোমাদের সঙ্গে অনেকটা গল্প করে ফেললাম, অনেকটা বকবকও করে ফেললাম। আর এদিকে সন্ধ্যাবেলা না আজকে নিজের জন্য একটু চাও বানিয়েছি। অন্য অন্য দিন ওই সকাল টাইমটাই চা খাই, কিন্তু আজকে মনে হলো একটু চা খাই সন্ধ্যাবেলা। তো সেই ক্ষেত্রে ওই যে নিজের জন্য একটু চা আর সঙ্গে একটু বিস্কুট দিয়েও খেয়ে নিয়েছি। এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই রাত সাড়ে নটা মতো। আর এইদিকে মামামের খাবারটাও বসিয়ে দিয়েছি। অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, ওকে আবার খাইয়ে দাইয়ে ঘুম পড়াতে পড়াতে আবার না অনেকটা রাতও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে খাবারটা আগে আগে বসিয়েছি, ওই সাড়ে দশটা দশটার দিকে খাইয়ে দেবো। আর এইদিকে মানি প্ল্যান্ট গাছগুলোর না একটু জলটাও পাল্টে দেবো। গাছগুলোর জলটাই দেখো একটু নোংরা নোংরা হয়ে গেছে, ভাবলাম জলটা এখন একটু পাল্টে দেওয়া যাক। এই যে যে বোতল কেটে মানি প্ল্যান্টগুলো রেখেছি, ভেবেছি জানো তো এই বোতলটাকেও একটু ডিজাইন করব। কিন্তু ওই যে একটু এক্সট্রা টাইম যদি পাই তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে মানি প্লান্ট গাছটা কিন্তু ভীষণই সুন্দর হয়ে উঠেছে। তো চলো তবে এখন গাছগুলো ঠিক করে রাখি। আর ওইদিকে মামামের খাবারটাও হয়ে গেছে। আর আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো সকল বন্ধুদের টাটা, সকলে ভালো থেকো।